আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা 4.1-এর 19 নম্বর অঙ্কটি করবো। 18 পর্যন্ত আমাদের কমপ্লিট। তো 19 নম্বর অঙ্কটি হচ্ছে 17 এবং 18-র মতো সমাধান করতে হবে, অর্থাৎ এক্স এর মান বের করতে হবে। যদিও এখানে এই অঙ্কটা একটু জটিল মনে হয় আগের অঙ্ক থেকে, কিন্তু আসলে খুবই সহজ। তো চলো শুরু করা যাক। দেখো এখানে এই অঙ্কটা শুরু করার আগে কিছু জিনিস একটু আবারও বলে নিই। 17 18-তে বলেছিলাম, এখানে সেটাও বলবো এবং সাথে কিন্তু এক্সট্রা কথাও যোগ করব। সেটা হচ্ছে যে আমরা যদি কোথাও এরকম দেখি a power m equal to a power n, অর্থাৎ দুইটা এরকম, এখানে একটা পাওয়ার আছে, এখানে পাওয়ার আছে, সেক্ষেত্রে যদি বেস দুইটা একই হয়, অর্থাৎ যেমন এখানেও বেস হচ্ছে এ, এখানেও বেস এ, এক্ষেত্রে উপরে পাওয়ার দুইটাকে সমান লেখা যায়, অর্থাৎ এম ইকুয়াল টু এন লেখা যায়। এটা একটা কথা যেটা আমরা 17 18 করতে গিয়েও বলেছি। এরপরে নতুন কথা এখানে সেটা হলো যদি এর উপরে রুট থাকে এটাকে এ পাওয়ার হাফ লেখা যায়, এর উপরে যদি রুট থাকে এ পাওয়ার হাফ লেখা যায়। তাহলে বি এর উপরে যদি রুট থাকতো তাহলে বি পাওয়ার হাফ লেখা যাইত। কিন্তু যদি এর উপরে ধরো এরকম থাকে তাহলে এ পাওয়ার 1/3 লেখা যায়। বুঝা গেল? যদি এখানে 3 জায়গায় অন্য কিছু থাকতো, ধরো 4 থাকতো, তাহলে 1 বাই সেটা লিখতাম। বুঝা গেল? তাহলে এই দুইটা জিনিস একটু আমরা জেনে নিলাম। এবং আরেকটা জিনিস তো আমরা তাহলে নাম্বার 1 এটা আমরা এভাবে লিখতে পারবো, এবং এখান থেকে এটা জানলাম। আর একটা জিনিস যেটা জানি অনেক আগে থেকেই, যে পাওয়ার উপরে পাওয়ার থাকলে সেগুলো গুণ করতে হয়, অর্থাৎ এ পাওয়ার এম এবং এটার উপরে যদি আরেকবার পাওয়ার থাকে, ধরো আট পাওয়ার আছে, ধরো এক্স প্লাস ওয়াই মনে করো এবার 2, তাহলে আমরা এটা হবে এ পাওয়ার এম গুণ এম প্লাস ওয়াই, সরি এটা এক্স প্লাস ওয়াই ছিল, এক্স প্লাস ওয়াই, বা পরের লাইনে আমরা এভাবে লিখতে পারবো a power m x plus m y। আশা করি বোঝা গেল। অর্থাৎ দেখো এই পাওয়ারটা এই পাওয়ারগুলোর সাথে গুণ হয়ে গেছে, কারণ এই পাওয়ার উপরে এই পাওয়ার ছিল। ওকে, তো এখানেও আমরা দেখো প্রথমেই আমরা যেটা করে নিব সেটা হচ্ছে যে এই যে সূত্রগুলো, অর্থাৎ এটাতে আমরা দেখো এরকম কিছু জিনিস দেখতে পাচ্ছি, যেমন এই যে √3 যেটা আছে সেটা তাহলে আমরা 3/2 লিখতে পারি, যেটা আমরা এখানে দেখছি যে এর উপরে যখন রুট ছিল এ বাই মানে এ পাওয়ার ছিল কত 1/2, তাহলে এখানে কি হবে 3 পাওয়ার হাফ হবে, 3 পাওয়ার হাফ হবে, এবং এই টোটালটার উপরে পাওয়ার ছিল কিন্তু এক্স প্লাস ওয়াই। আশা করি বোঝা গেল। ওকে, এখানেও একই কাজ আমরা করব। এখানে আমরা এই যে পাওয়ারটাতে দেখব, তাহলে 3 পাওয়ার কত হবে, দেখো উপরে 3 যেহেতু ছিল তাহলে 1/3, 1/3, দেখো এখানে 1/3, এবং এই টোটালটার উপরে পাওয়ার আছে কত 3x - 1। ওকে, এখন আমরা একদম পরের যে জিনিসটা দেখছিলাম যে পাওয়ার উপরে যদি পাওয়ার থাকে, দেখো এম এর সাথে এ পাওয়ার এম ছিল, তার উপরে আবার এক্স প্লাস ওয়াই ছিল, তখন আমরা এই পাওয়ারগুলো গুণ করে দিছি। তো এখানেও তো সেই ঘটনা ঘটছে। কীভাবে ঘটছে? যেমন দেখো, আচ্ছা থ্রিটাকে লিখে ফেলি, থ্রি লিখে ফেললাম। এখন এই হাফ একটা পাওয়ার এবং তাদের উপরে আবার পাওয়ার আছে কত, এটা, তাহলে এটা গুণ করে দিব না, তাহলে half into x plus y equal to, এখানেও একই কাজ, থ্রি পাওয়ার কত হবে, দেখো এখানে এই 1/3 পাওয়ারের উপরে আবার একটা পাওয়ার আছে, তাহলে কত হবে 1/3 ইন্টু 2x minus 1। বোঝা গেল? এটুকু আশা করি বোঝা গেছে। তো এখন আমরা এইটা আসলে গুণ করে দিতে পারতাম একবারে, এই হাফটা কিন্তু টোটালের সাথে একবারে গুণ, তো একবারে করতে পারতাম। এখানেও এই 1/3টাও কিন্তু টোটালের সাথে গুণ। আমরা একটু সিম্পল করার জন্য একটা লাইন বাড়াই করছি। তো এখন দেখো সেইটা করার আগে, গুণটা করার আগে আমরা একদম উপরের যে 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 জিনিসটা জেনে আসছি সেইটার দিকে যদি খেয়াল করি, তাহলে দেখো এই বেস আর এই বেস তো এক, সেক্ষেত্রে আমরা দুইটা পাওয়ার কি করতে পারি, সেম লিখতে পারি। অতএব half x plus y equal to ওখানে দিতে পারি 1/3 2x minus 1। এটা কই থেকে লিখতে পারি, এই যে এখান থেকে লিখতে পারি। তো আমরা এখন গুণ করে দিতে পারি চাইলে, ওকে, এখন আমরা গুণ করে দিতে পারি, এখন আমরা গুণ করে দেই, বা এটাও করা যায় যে টুটাকে ওই পাশেও নিয়ে যাওয়া যায়। তো আমরা একটা কাজ করি, গুণ করে দিই। গুণ করে দিলে কি হবে দেখো, এখানে হবে x/2 plus এখানে কি হবে y/2, ঠিক আছে, ইকুয়াল টু এখানে কি হবে 2x/3 minus 1/3। ওকে, আচ্ছা আমরা বোধহয় একটা ভুল করছি, সেটা হচ্ছে যে এখানে x প্লাস 1 ছিল পাওয়ার, এখানে আসলে y ছিল না, তাহলে এটা হবে x প্লাস 1, এখানেও হবে x প্লাস 1। এটা আমরা হচ্ছে যে এখানে x প্লাস 1-এর জায়গায় y লিখে ফেলেছিলাম, তাহলে এখানেও হবে x প্লাস 1। তার মানে এখানে যে গুণ করছি এই জায়গাটায় হবে আসলে হাফ 1, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমরা x এর মানটা বের করব, এখানে y কেউ নাই এখানে আসলে, ঠিক আছে। এটা আনফরচুনেটলি হয়ে গেছিল, আশা করি বুঝতে পারছো তোমরা। এখন এখানে কাজ হচ্ছে শুধু x এর মান বের করা, তাই না? তাহলে একটা কাজ করবো, x এর গুলো এক পাশে নিয়ে যাব। যেমন ধরো এখানেও x আছে, আবার এই জায়গাটায়ও x আছে, তাই না? আচ্ছা দেখা যাচ্ছে না মধ্যে, এই দেখো এখানে x আর এখানে x, এইগুলো এক জায়গায় নিয়ে যাই, ওকে।
তাহলে এখানে এই হাফটা রাখি, আর এই যে দেখো -1/3 যেটা ছিল সেটা এই পাশে নিয়ে আসলে +1/3 হয়ে যাবে, ইকুয়াল টু ওই পাশে 2x/3 ছিল, আর এই x/2টা গেলে মাইনাস হয়ে যাবে। বোঝা গেছে? এখন দুই পাশেই লসাগু হবে। দেখো এই পাশে লসাগু করলে কত হবে? লসাগু হবে 6, ঠিক আছে? আর উপরে হবে এখানে লসাগু আশা করি তোমরা জানো 3 + 2, ঠিক আছে? কিভাবে হয়েছে এটা আশা করি তোমরা জানো। দুইটার গুণফল হচ্ছে লসাগু হয়েছে। এরপর 2 দিয়ে আমরা 6কে ভাগ করছি, সেই ভাগফল দিয়ে উপরের 1কে গুণ করছি, তখন এটা 3 হয়েছে। আবার 3 দিয়ে 6কে ভাগ করছি, ভাগফল হয়েছে 2, 2 দিয়ে 1কে গুণ করছি 2 হয়েছে। একই কাজ এখানে করব, এখানেও লসাগু হবে 6, কারণ 3 আর 2 আছে। তাহলে এখানে 3 দিয়ে যখন 6কে ভাগ করব হবে 2, 2 দিয়ে উপরের x 2x গুণ করলে হবে 4x minus, এখানে 2 দিয়ে যদি এটাকে ভাগ করি হবে 3, 3 দিয়ে x গুণ করলে হবে 3x। তো এখান থেকে আমরা উপরে যাই, একটু এই জিনিসগুলো একটু মুছে দিই, ঠিক আছে? তো এখানে দেখো উপরে 5 নিচে 6 ইকুয়াল টু উপরে কত হবে 4x থেকে 3x চলে যাবে, একটা x থাকবে, নিচে কত 6। আচ্ছা এই নিচের লাইনটা কি দেখা যায়? আচ্ছা নিচের লাইনটা একটু দেখা যায় না, আমি একটু দেখার ব্যবস্থা করে দিই এটা। আচ্ছা এখন দেখা যাচ্ছে। আচ্ছা এই লাইনটা এখানে কেটে গেছিল, এখন দেখা যাচ্ছে। এখানে জাস্ট এই লাইনে লসাগু করছি, আশা করি তোমরা এটা পারবা। এই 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 যে এইখান থেকে জাস্ট আমরা এই লাইনটা লসাগু করছি, এই যে লাইনটা লসাগু করছি, এই লাইনটাই কেটে গেছিল। তো এরপরে এখান থেকে আমরা কি করছি, দেখো 3 + 2 এখানে 5 হয়েছে, আর নিচে 6 ছিল, আর এখানে 4x থেকে 3x গেছে, একটা x ছিল। তো এখানে তাহলে কি হয় দেখো তো, এই 6 6 আমরা দুই পাশ থেকে চলে যাই, তাহলে 5 ইকুয়াল টু হচ্ছে x, অতএব x equal to হচ্ছে 5, অতএব এটাই হচ্ছে সমাধান, অর্থাৎ নির্ণীয় সমাধান x equals to হচ্ছে কত 5। সহজ অঙ্কটা, একটু বড় কিসের তুলনায়, 17 এবং 18 এই দুটো সমাধান যে করছি আমরা, সেই দুটোর তুলনায় একটু বড়, কিন্তু সহজ অঙ্ক, ঠিক আছে? তো আজকের পর্ব এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।